সবাইকে হ্যাপি janmashtami. তো janmashtami আগে সাজানোর আগে আমার ভাগনা ভাগ্নির কীরকম কী করলো সেটা নিয়ে ছোট্ট একটা ভিডিও করেছি। কেমন লাগছে ভাগনা ভাগ্নিকে অবশ্যই জানিও।
এটা কি?
দেখা দেখো
ওরে বাবা, আসতে পর
হুম
ভাইটা অত সিম্পল না,
টুকুস করে হয়ে যাবে রেডি।
আর একটা হার কোথায়? সাদা হারটা।
হাগানি।
সাদা তো ওখানে তখন দিতে
বাবা নোট, বাবা সর, বাবা সর।
কি খাচ্ছিস?
কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছে। কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নে ঝপ করে, তো এখন লালা পড়ে যাচ্ছে কোল্ড ড্রিঙ্কসের ওখান দিয়ে। বাবান কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নে, তারপর তোকে সাজানো হয়ে গেছে।
আরে
আমাকে দিস, আমি একটু খাবো।
আমার হাতে আমার কেটে দেবে।
আচ্ছা ওটা করলে হয়ে যাবে, ফিনিশ।
আমাকে দিলি কেন? তুই খাবি না?
নে
আস্তে আস্তে বিষম খাবি।
দেখি মুখটা।
তুই তো বললি আমি খাবো।
ও
তো লিপস্টিক কই? এদিকে আয় না, এত জ্বালাতন করিস কেন বলতো?
চুপ কর। মারবো।
এরম বলতে নেই।
লোকে হাসবে, বলবে কি একদম বাজে ছেলে ও।
চুপ কর।
শোনো, তোমার দাঁতটা দেখি, দাঁতটা দেখা।
এটা হলো কৃষ্ণ, এটা কৃষ্ণের মা,
চুপ কর।
তাই না মা? এটা লেগে যাচ্ছে।
ও দেখ কি করছে, হাতটা লাগবে আমার। পর থেকে কোনোদিনও সাজাবো না, এই ফার্স্ট আর এই লাস্ট। তোর এত অপছন্দ যখন, সবাই কৃষ্ণ সাজার জন্য পাগল হয়ে যায়। এখন ধরে রাখ, এটা ধরে রাখ, এটা ধরে রাখ, এটা ধরে রাখ, এটা একটু ধরে রাখ।
কৃষ্ণই লাগিয়ে তাই না মামা?
হুম, ওই দেখি কি সুন্দর
কৃষ্ণ লাগিয়ে দেয়।
কর
লাগছে কিনা দেখি। না তো এতে ঝুগরুটু লাগছে, ঝুগরুটু।
কর না। কর কর কর।
ছাড়, ওই হাতটা নিয়ে আয়, ওই হাতটা নিয়ে আয়, ওই হাতটা।
বিয়ে হবে তোমার। একটা
হুম,
তোর তোর বিয়ে হবে জানিস ভাই?
তোর বিয়ে হবে।
তোর বিয়ে হবে।
মারবো।
হ্যাঁ মার,
মারো অনেক অনেক আছে।
সোনারানি, সোনারানি ভাইকে জ্বালায় না।
কাটো ঠিক তো বললো। তো তুই তো তোর তো বিয়ে হবে।
তোরও বিয়ে হবে।
ও এরকম করতে হয়। দেখি ঠোঁটটা কেমন লাগছে,
কি ওপর থেকে মামাকেই বলে দাঁড়া।
মা একটা জিনিসই বাকি, এই হাতেরটা।
হ্যাঁ তোর
দিচ্ছি রে দিচ্ছি, মানুষ তোরে।
না দিতে হবে না।
এটা ওপর থেকে দিদি নাচ করবে, তুমি এরম করবে, এরম করবে।
কিরম করবে?
বাঁশি বাঁশি এইভাবে না, এই যে এইভাবে বানাও, মানে ঠোঁটের এইখানে নিয়ে আসো। ঠোঁট ঠোঁট কোথায় তোমার? হ্যাঁ ওখানে। বাঁশি বাজাবে, হাসবে, তারপর এরম করবে। হ্যাঁ ওরকম তুই ওরকমই করিস বাবা, নাহলে তুই সব গেরাকল করে দিবি। হ্যাঁ চল পাখি, তোর পাখি তো দেখা হয়ে গেছে তো।
কল করে দেবো।
পাখির মুখে যেন সবসময় হাসি থাকে। আমার ফোনটা কোথায় গেল? হ্যাঁ আমার ফোনটা কোথায় গেল?
ওই তো, ওটা কি দেখতে পাচ্ছ তুমি?
বাবা এদিকে, বাবা এদিকে আয়, আয় আয় বাবা এদিকে আয়।
কত খাবো।
পাখি যা এদিকে আয়।
এসছি। দেখবো তাহলে, তাহলে থেকে।
তো তোমরা দেখলে তো কিভাবে আমার ভাগনা ভাগ্নিকে রেডি করে আমরা সাজালাম, কেমন লাগছে অবশ্যই বলো। আমার ভাগনার নাম রুদ্র দাস আর ভাগ্নির নাম হচ্ছে স্নেহা দাস। খুব মিষ্টি লাগলো, আমরা তো খুব আনন্দ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। চ্যানেলের নাম entertainment vlog Bijay আর ফেসবুক প্রোফাইলের নাম Bijoy Ghosh profile. Thank you ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ। তো প্রত্যেকের বাড়িতেই গোপাল পুজো হয়েছে। আমার বাড়ির গোপাল, আমার বন্ধুর বাড়ির গোপাল এবং আমার পাড়ায় যে গোপাল ঠাকুর দেখেছি আমি, মানে আজকে যা যা গোপাল সোনাকে রেখেছি তারই ছোট্ট একটা ছবি অ্যাড করে দিলাম। তো সবাই বলো জয় গোপাল, হরে কৃষ্ণা, রাধে রাধে।